আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আমাদের টপিক হচ্ছে মৌলিক উপপাদ্য। আইসিটির তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ মৌলিক উপপাদ্য। তোমরা বিভিন্নজন বিভিন্নভাবে বই থেকে সূত্রগুলো মুখস্থ করে থাকো। আমরা আজকে একটি প্রক্রিয়ার মাধ্যমে খুব সহজে কিভাবে মনে রাখা যায় সেটি দেখার চেষ্টা করব। প্রথমে আমরা জানি মৌলিক উপপাদ্য যোগ এবং গুণ, অর্থাৎ অর এবং এন্ডের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। আমরা যোগের ক্ষেত্রে মৌলিক উপপাদ্যগুলো লিখব। প্রথমে চারটা করে এ নিব, চারটা করে এ, এবং ঠিক বিপরীত পাশে চারটি করে এ নিব। ওকে, আমরা বলেছি যে মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে অর এবং এন্ডের কাজই হয়ে থাকে। তাহলে প্রথমে আমরা অরের কাজ করব। তাহলে এইটুকু অরের কাজ, তাহলে এই পাশে হবে অবশ্যই এন্ডের কাজ। এখন প্রশ্ন হচ্ছে আমি কাকে অর করব, কাকে এন্ড করব। অরের ক্ষেত্রে যা নিব, এন্ডের ক্ষেত্রে সেম জিনিস নিব। আমরা লিখব প্রথমে 0 1 এ এ বার, এই চারটা জিনিস আমি ইনপুট করব। ঠিক একইভাবে এই পাশেও চারটা জিনিস ইনপুট করব, 0 1 এ এ বার। একটা জিনিস লক্ষ্য করো, এই পাশে চারটা এ ছিল, ঠিক এখানেও চারটা এ। একইভাবে এখানে এটার সাথে 0 1 এ এ বারকে আমি যোগ করছি, ঠিক একইভাবে গুণের ক্ষেত্রে 0 1 এ এ বারকেই গুণ করছি। অর্থাৎ দুই ক্ষেত্রে ইনপুটগুলো কিন্তু সেম। যোগের প্রক্রিয়ার ক্ষেত্রে উত্তর আসবে একরকম, গুণের প্রক্রিয়ার ক্ষেত্রে অন্যরকম। তো আমরা এখান থেকে প্রথমেই একটা জিনিস কমনলি দেখে নিব, সেটা হচ্ছে যেখানেই একই রকম জিনিস থাকবে তার আউটপুট একটি হবে। অর্থাৎ দুইটা এ একই রকম, তাহলে এর আউটপুট এ, সেটা যোগের হোক অথবা গুণের হোক। তাহলে এখানেও দুটো এ এর জন্য একটি এ আউটপুট হিসেবে পাবো। ওকে, এখন আরেকটি এ কোথায় পাওয়া যাবে? যোগের ক্ষেত্রে আমরা যখন শূন্য যোগ করব, এর সাথে শূন্য যোগ করলে নর্মালি এ হওয়ার কথা, তাই হবে। ঠিক একইভাবে গুণের ক্ষেত্রে 1 থাকলে এ হবে। তাহলে আমরা দ্বিতীয় প্রক্রিয়াটা বললাম, যোগের ক্ষেত্রে শূন্য থাকলে এ হবে, গুণের ক্ষেত্রে 1 থাকলে এ হবে। ওকে ডান, আমরা দুটো দুটো করে পরে করে ফেললাম। এখন বাকি দুটো, যোগের ক্ষেত্রে বাকি দুটার অ্যান্সার সবসময় 1 হবে, 1 1, অর্থাৎ এ যোগ 1 is equal 1 হবে, এ প্লাস এ বার এটা 1 হবে। আর গুণের ক্ষেত্রে এই ক্ষেত্রে 1 হয়েছিল, এই ক্ষেত্রে হবে 0, অর্থাৎ 0 0।
এই হচ্ছে 8টা মৌলিক উপপাদ্য। আমরা যদি আরেকটু রিকল করি তাহলে বিষয়টা এরকম হবে। আমরা প্রথমে 4টা করে এ লিখব, 2 3 4, এই পাশেও 4টা করে এ লিখব। একটা হচ্ছে যোগের, একটা হচ্ছে গুণের। তাহলে যোগ, এটা হবে গুণের। আমরা বলেছিলাম কাকে যোগ গুণ করব, 0 1 এ এ বার। এখানে কাকে গুণ করব, 0 1 এ এ বার, মানে আগের ইনপুটটুকুই। এখন এগুলোর ফলাফল লিখব। বলেছিলাম দুটো জিনিস একরকম হলে তার আউটপুট ওটাই হবে, অর্থাৎ দুটো এ হলে আউটপুট এ, এখানেও দুটো এ আছে আউটপুট এ। যোগের ক্ষেত্রে 0 থাকলে এ হবে, গুণের ক্ষেত্রে 1 থাকলে এ হবে। প্রথমে আমরা এগুলো লিখে ফেললাম, বাকি যোগের ক্ষেত্রে দুটা 1 হয়, কখনো 0 হবে না, আর গুণের ক্ষেত্রে বাকি দুটা 0 হবে। তাহলে বলো তো বি প্লাস বি সমান সমান কি? এটা কমেন্ট বক্সে আমাকে জানাও।